আরে আরে, আমাকে গোসল করাচ্ছ কেন? এই গরম পানি দিয়ে আমাকে কেন গোসল করাচ্ছ? ইস, কি ঠান্ডা লাগছে রে!
এই শীতের মধ্যে একদমই গোসল করতে ভালো লাগে না, আমাকে ছেড়ে দাও।
শীতের জামা আছে আপুরা দিদিরা, নিয়ে যান নিয়ে যান শীতের গরম জামা।
এই ফেরিওয়ালা ভাই, দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান, আমাদের চাদর লাগবে। কেমন চাদর এনেছেন দেখান তো।
অনেক ভালো ভালো চাদর এনেছি দিদি, ভালো সোয়েটারও এনেছি, লাগলে দেখতে পারেন।
হ্যাঁ দাদা, দেখতে তো ভালোই, কিন্তু কেমন একটা গন্ধ বের হচ্ছে মনে হচ্ছে। আপনার চাদরের দাম কত?
কি বলছেন দিদি, গন্ধ কোথা থেকে আসবে? একদম নতুন কালেকশন, দামেও সস্তা, মাত্র দুশো টাকা করে।
আরে ছোটু, দেখছিস না ফেরিওয়ালার গা দিয়ে কি দুর্গন্ধ? নিশ্চয়ই ও দুই মাস গোসল করেনি। আপনার থেকে আমরা চাদর কিনবো না, যান এখান থেকে, আর কখনো আমাদের বাড়ির সামনে আসবেন না। ছি।
বউ, আমাকে কিছু খেতে দাও, বড্ড খিদে পেয়েছে। আজ বেচাকেনা করতে পারিনি, সবাই তাড়িয়ে দিয়েছে।
কোনো খাবার দিতে পারবো না, তুমি এক্ষুনি যাও, গিয়ে গোসল করে এসো। এক মাস হয়ে গেল তুমি গোসল করো না।
বউ, যে ঠান্ডা পড়েছে, এই শীতের মধ্যে কি গোসল করা যায়? গোসল করলে যে আমার অ্যালার্জি হবে।
ঘরে সাবান নেই, এক্ষুনি সাবান নিয়ে এসো। সাবান দিয়ে গোসল না করলে আজ সারাদিন না খেয়ে থাকতে হবে বলে দিচ্ছি।
কিরে মিচকে বন্ধু, আমার দোকানে কি করতে এলি? তোর গা দিয়ে যা গন্ধ বের হচ্ছে, পাশে তো দাঁড়ানোই যাচ্ছে না।
আরে বানর বন্ধু, তুইও বলছিস? আমি কি করে গোসল করব বল, আমার যে ভীষণ ঠান্ডা লাগে।
তোর বউ যে কি করে তোর সাথে সংসার করে নে, তাড়াতাড়ি সাবান নিয়ে বিদায় হয় এখান থেকে।
ওরে বাবা, ওই দেখ শেফা শিয়ালিনী আসছে, ওর গা দিয়েও নিশ্চয়ই গন্ধ বের হবে। এ কি বাঘিনী মামি, তোমরা আমাকে দেখে নাক চেপে আছো কেন? এটা কেমন ব্যবহার? তোর স্বামী মিচকে তো দুই মাস গোসল করে না, তার সাথে সংসার করিস, নিশ্চয়ই তোর গা দিয়েও গন্ধ বের হচ্ছে। তোমাদের অপমানের পর আমার আর গোসল করার ইচ্ছে নেই, আমি চলে যাচ্ছি।
বউ, দরজাটা খুলে দাও, আমি এসেছি। বাইরে ভীষণ ঠান্ডা পড়েছে, আমি আর থাকতে পারছি না।
কেন এসেছো? তোমার ঘরে জায়গা নেই, বেরিয়ে যাও। তোমার জন্য আজ আমি সবার কাছে অপমানিত হয়েছি।
হায় রে কপাল, বউও রাগ করে দরজা বন্ধ করে দিল। এই শীতে আমি এখন কোথায় যাব?
আরে শেফা ভাবি, মন খারাপ করে বসে আছো কেন? শুনলাম মিচকে দাদা নাকি সারা রাত বাইরে ছিল। কি করব বলো ভাবি, ওর গায়ের গন্ধে আমি কারোর কাছে মুখ দেখাতে পারি না, তাই বের করে দিয়েছি। শোনো, মিচকে দাদাকে জোর করে বেঁধে গোসল করিয়ে দাও, গরম পানি করে রাখো, আমি তোমাকে সাহায্য করব। ঠিক বলেছ ভাবি, আমি এক্ষুনি গরম পানি করছি। আজকে ওকে চেয়ারে বেঁধে গোসল করাবই। পানি একদম টকবক করে ফুটছে। চলো ভাবি, ঘুম থেকে ওঠার আগেই ওকে গিয়ে চেয়ারে বেঁধে ফেলি। ওরে বাবা, তোমরা এসব কি করছো? আমাকে বাঁধছো কেন? ছাড়ো আমাকে, আমি গোসল করব না, ছাড়ো। চুপ করো, একদম নড়বে না। আজ তোমাকে ঘষে ঘষে পরিষ্কার করব, দেখি গন্ধ কেমন করে থাকে। আরে, গা থেকে তো আর পচা গন্ধ বের হচ্ছে না, উল্টো ফুলের সুবাস পাচ্ছি। বাহ, এখন তোমাকে কত সুন্দর লাগছে দেখো। আজ থেকে রোজ গোসল করবে, তাহলে দেখবে সবাই তোমাকে ভালোবাসবে। দেখলে তো বন্ধুরা, পরিষ্কার থাকলে সবাই ভালোবাসে আর শরীরও সুস্থ।
বন্ধুরা, এরকম আরো নতুন নতুন মজার গল্প পেতে আমাদের Animation Bangla চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।